আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি নিয়ে এসেছেন?
আজকে দেখাবো ভাইয়া অবিশ্বাস্য একটা গাড়ি দেখাবো, টয়োটা রম।
Toyota Raum।
জি, এটা মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলোতে।
আচ্ছা
অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি এবং স্পেসের রাজা বলতে পারেন, স্পেস অনেক, একেবারে পিলারবিহীন গাড়ি।
আচ্ছা, ওকে
জি, তো চলুন গাড়িটা দেখি ভাইয়া।
ওকে,
দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারেই অরিজিনাল জাপানি লাইট, গাড়ির সাথে যে লাইট সেই লাইট, একেবারে সাথে ফগ লাইট দেওয়া আছে।
হুম
সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একদম গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার।
হুম
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ বি সিরিয়াল। এই পাশে লাইটটিও মার্শাল একদম অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে।
আচ্ছা, বাম্পার,
এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, টোটাল লোগো দেওয়া আছে। এখানে স্টিকার, এখানে পুরো গ্লাসে সেন্সার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটা দেখেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং।
আচ্ছা
এছাড়া পুরো বডিটা দেখেন ভাইয়া, একেবারেই টানা বডি। প্রত্যেকটা রেঞ্জের দেখেন গাড়ির সাথে অরিজিনাল রোমের লোগো দেওয়া আছে, প্রতিটা রেঞ্জের হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। প্রত্যেকটা গ্লাসে দেখেন টোটাল লোগো দেওয়া আছে।
আচ্ছা,
পিছনের গ্লাসগুলো হচ্ছে টিনটেক ব্ল্যাক কালার গ্লাস। আর আমি যে বললাম পিলারবিহীন গাড়ি, পিলারটা কোথায় আমি দেখাই আপনাকে, দেখেন এটা হচ্ছে অটো ডোর।
হ্যাঁ, ওকে,
এই দেখেন ভাইয়া, কোথাও কোনো পিলার নেই, পুরোটাই ফাঁকা।
হুম,
এবং স্পেসের রাজা যে বললাম, আপনি চাইলে এই সিটটাকে পুরোটাই একেবারে ফোল্ড করে রাখতে পারেন সামনে, চাইলে এটাকে টেবিলও বানিয়ে দিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেক স্পেস আগে ভিতরটা, লেগ স্পেস অনেক মাশাআল্লাহ। একটা ডোর পাওয়ার, ভিতরে উডেন উডেন প্যানেল দেওয়া আছে, ফুল বিস্কিট কালার ইন্টেরিয়াল।
ওকে,
খুব চমৎকার একটি গাড়ি দেখেন, ডোরগুলো দেখেন ভাইয়া। এবং এই ডোরটা কিন্তু আপনার রিমোটেও খুলবে, এই দেখেন
দারুণ,
খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। সাইডের রেঞ্জেও দেখেন প্রত্যেকটা প্রত্যেকটা গ্লাস কিন্তু একদম অরিজিনাল গ্লাস, টোটাল লোগো দেওয়া আছে। পিছনে লাইটগুলো হচ্ছে একেবারে এলইডি লাইট, পিছনে গ্লাসটাও কিন্তু একদম অরিজিনাল গ্লাস, টোটাল লোগো দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ বিশ সিরিয়াল। এবং ভিতরে দেখেন ভাইয়া, এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। সাথে কিন্তু সিক্স লিটার সিএনজি করা পেয়ে যাচ্ছেন ভাইয়া। প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে জাপানি সিল করা আছে, দেখেন প্রতিটা জয়েন্ট, এই যে পাশে দেখেন ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
ওয়াও,
অসাধারণ একটি গাড়ি টয়োটা রম। সামনে পিছনে সেফটি বাম্পার দেওয়া আছে। এই পাশে দেখেন বডি, এটা একেবারে টানা বডি মাশাআল্লাহ। যে প্রত্যেকটা রেইন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেইন সেট গুলো আছে।
আচ্ছা,
এবং এই ডোরটাও কিন্তু স্লাইড স্লাইডার ডোর, এ দেখেন, এই দেখেন, এই দেখেন
ওকে, দারুণ, চমৎকার,
খুবই চমৎকার একটি গাড়ি ভাইয়া। এই দেখেন ভিতরটা সামনে দুটো দেখেন,
খুব সুন্দর সবকিছু মিলে।
ফুল অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর গাড়ি। যারা ছোট গাড়ি চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটি গাড়ি।
হুম,
দেখেন ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন ভাইয়া, অসাধারণ একটি গাড়ি মাশাআল্লাহ। ভিতরে ফুল উডেন প্যানেল, এই যে দেখেন উডেন প্যানেল দেওয়া আছে। স্টিয়ারিংটা মাশাআল্লাহ একেবারে ডিজাইনেবল একটা স্টিয়ারিং।
আচ্ছা,
ভিতরে সেলিংগুলো মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। চলুন আপনাকে একটু ইঞ্জিনটা দেখাই।
অবশ্যই।
এই দেখেন ইঞ্জিন দেখেন ভাইয়া, পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন।
চল,
এ দেখেন পনেরো সিসি ভিভিটিআই ইঞ্জিন, নাভানা থেকে সিএনজি করা। সামনের মার্সেলগুলো দেখেন, তার আগে একটু লাইটগুলো দেখে দিই। প্রত্যেকটা লাইটে দেখেন কোটি জাপান লেখা আছে।
আচ্ছা,
সামনের মার্সেল দেখেন, কোথাও একটা হাতুড়ের বাড়ি পাবেন না। যে বনের ভিতরে দেখেন একদম অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ।
ওকে
অসাধারণ একটি গাড়ি ভাইয়া। টয়োটা রোম মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলোতে, ডকুমেন্টস ফুল আপডেট করা আছে মাশাআল্লাহ।
ওকে, তো প্রাইস কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া চোদ্দ লাখ পঁচিশ হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য হচ্ছে নেগোসিয়েট করা যাবে ইনশাল্লাহ।
ওকে, আর আপনার অ্যাড্রেস?
ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. এবং আমার অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ, গাবতলি দিকে আগালেই হাতে বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি রোড দিয়ে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ে দশ গজ আগেই হাতের ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবচেয়ে সহজ হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।